قلتم يا موسى لن نصبر على طعام واحد.
ইসরায়েলি দখলদার বাহিনীর কঠোর বিধিনিষেধ, নিষ্পেষণ ও দমন পীড়নের মধ্যেও ফিলিস্তিনিরা পবিত্র রমজান মাসের প্রথম রাতে আল আকসা মসজিদে তারাবির নামাজ আদায় করেছেন। শুক্রবার রাতে হাজারো মুসল্লি গু'লি'র ভয়, গ্রেপ্তার আতঙ্ক এবং সামরিক দমননীতি উপেক্ষা করে জামায়াতে একত্রিত হন হাজার হাজার ধর্মপ্রাণ মুসলিম। হয়তো তারা ভেবেছিলেন এই বছর তারা আল আকসায় তারাবি আদায় করতে পারবেন না। দখলদার বাহিনীর তাণ্ডব, কড়া নিরাপত্তা আর অবরোধের কারণে তাদের পক্ষে সেখানে পৌঁছানো সম্ভব হবে না। কিন্তু আল্লাহ সহায় হয়েছেন, ঈমানের শক্তি তাদের রুখতে দেয়নি। ফিলিস্তিনিরা জানেন আল আকসা শুধু একটি মসজিদ নয়, এটি তাদের অস্তিত্ব, ঈমান এবং আত্মত্যাগের প্রতীক। শত বাধা, অবরোধ ও নির্যাতন সত্ত্বেও তারা আল আকসায় পৌঁছানোর জন্য জীবন বাজি রেখেছেন। হয়তো কেউ জানতেন না এই তারাবি তাদের জীবনের শেষ নামাজ হতে পারে, কিন্তু তবুও তারা সেখানে গিয়েছেন, আল্লাহর ঘরে সেজদা দিয়েছেন, তাদের ঈমানের প্রমাণ রেখেছেন। বেশ কিছু ফুটেজে দেখা গেছে ইসরায়েলি বাহিনী শিশুদের হয়রানি করছে এবং ভয় দেখাচ্ছে, লোকজনকে তল্লাশি করা হচ্ছে এবং মুসল্লিদের নামাজের জন্য মসজিদে প্রবেশে বাধা দেওয়া হচ্ছে। পঞ্চান্ন বছরের কম বয়সী পুরুষ এবং পঞ্চাশ বছরের কম বয়সী নারীদের মসজিদে প্রবেশ করতে বাধা দেওয়া হয়েছে। এর আগে অধিকৃত পূর্ব জেরুজালেমে আল আকসা মসজিদের চারপাশে অতিরিক্ত বিধিনিষেধ আরোপ করে ইসরায়েল। রমজানের শুরুতেই এই বিধিনিষেধ জারি করা হয়। পবিত্র রমজান মাসে যেন ফিলিস্তিনিরা সেখানে প্রবেশ করতে না পারে সেজন্যই এই বিধিনিষেধ আরোপ করা হয়েছে। পঞ্চান্ন বছরের বেশি বয়সী পুরুষ এবং পঞ্চাশ বছরের বেশি বয়সী নারীরাই আল আকসা মসজিদে প্রবেশের অনুমতি পাবেন। সম্প্রতি ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দীরা রমজানের সময় আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করতে পারবেন না। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, গত বছরও একই ধরনের বিধিনিষেধ জারি করা হয়েছিল। তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ বলছে এই বিধিনিষেধ বর্ণবাদী এবং উস্কানিমূলক। রমজান মাসে পূর্ব জেরুজালেমের চারপাশে ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। মসজিদের দিকে যাওয়ার রাস্তায় চেক পয়েন্টে তিন হাজার সশস্ত্র কর্মী মোতায়েন থাকবে বলে জানানো হয়েছে। এর আগে আল আকসা মসজিদের প্রাঙ্গণে ঢুকে পড়ে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের একটি দল। অধিকৃত পূর্ব জেরুজালেমের এই পবিত্র স্থানে এর আগেও বহুবার তারা এ ধরনের কাজ করেছে। জোর করে তারা আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করে কাছাকাছি একটি স্থানে তালমুদিক প্রার্থনায়ও অংশ নিয়েছে।